নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মুসুর ডাল আলু দিয়ে একটা সম্পূর্ণ নতুন ধরনের একটা রেসিপি। তার জন্য এখানে মুসুর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা সাদা কাপড় বা রুমালের ব্যবহার করছি। এর মধ্যে আমি ডালটা ধুয়ে দিয়ে দেব। ডালটা দু তিনবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে রুমালে বেঁধে নিয়েছি। এবার ভাত বসিয়ে দিয়ে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। একটা ছোট একটা বড় সাইজের আলু, বড় সাইজের আলুটা দু টুকরো করে নিয়েছি। এবার রুমালে যে পুটুলিটা বেঁধে নিলাম সেটাও আমি দিয়ে দেবো। যতক্ষণ ভাত সেদ্ধ হতে হতে কিন্তু আলু আর মুসুর ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন ভাত হওয়ার সাথে সাথে এটাও সেদ্ধ হয়ে গেছে। আমি পুটুলটা পুটুলিটা ভাতের থেকে তুলে নিয়েছি একটা থালার মধ্যে, আলুও বের করে নিয়েছি। এবার একটু যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি পেঁয়াজ আর লঙ্কা ভেজে নেব। সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল গরম হয়ে গেলে প্রথমের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাটাকে খুব ভালো করে একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। মুসুর ডাল আর আলুর এই ভর্তাটা গরম ভাতের সঙ্গে ভীষণই ভালো লাগে, অবশ্যই ট্রাই করবেন। গরমের দিনে ডালের সাথেও কিন্তু এরকম এই রেসিপিটা খেতে পারেন, পাতলা ডালের সঙ্গে অথবা এমনিও খাওয়া যাবে। এবার আমি পেঁয়াজটা ভেজে নেব। লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। লঙ্কা আর পেঁয়াজ একসাথে ভেজে নিচ্ছি। মুসুর ডাল আলুর ভর্তার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। দেখুন মুসুর ডালটা আমি রুমাল থেকে বার করে নিয়েছি। পাশে আমার লাগবে নুন মাখানোর জন্য। পেঁয়াজটা এখনও কিছুক্ষণ কিন্তু ভেজে নিতে হবে, এখনও কালার চেঞ্জ হয়নি। লঙ্কাটাও পেঁয়াজের সঙ্গে একই সাথে ভেজে নিচ্ছি। একদম লাল হয়ে গেলে, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে তখন কিন্তু পেঁয়াজটা উঠিয়ে নেব। দেখুন পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নিতে হবে। খুব ইজি একটা রেসিপি, ঝটপট হয়ে যায়। এবার নুনের ওপরে আমি এই লঙ্কাটা দিয়ে দিলাম। সহজেই কিন্তু নুনের মধ্যে দিলে লঙ্কা ভেঙে যায়। কাঁচা লঙ্কা বা ভাজা শুকনো লঙ্কা যাই হোক না কেন, নুনে সেটা টিপে নিলে কিন্তু সহজে এটা ভেঙে যায় আর মাখানো সহজ হয়। তাই নুনের ওপরে লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার ভেজে রাখা পেঁয়াজ কুচিটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো দু চামচ কাঁচা সর্ষের তেল।
এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে। নুনের মধ্যে লঙ্কাটা ভেঙে নিচ্ছি। আরও ঝাল পছন্দ করলে, চাইলে যদি বেশি ঝাল খেতে চান তাহলে আরও লঙ্কার ইউজ করতে পারেন। ভালোভাবে নুনের সঙ্গে মিশিয়ে সমস্ত ভর্তাটাকে ভালোভাবে চটকে মাখিয়ে নিতে হবে। আমি এটা ভাতের মধ্যে দিয়ে করেছি, চাইলে আপনারা প্রেশার কুকারের মধ্যেও কিন্তু এই ডাল আর আলু সেদ্ধ করে নিতে পারেন। এইভাবে ভালো করে আলু, ডাল, পেঁয়াজ কুচি, লঙ্কা খুব চটকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ভালোভাবে এবার চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা করে নিয়ে তারপরেই মাখাবো। এটা মাখাতে মাখাতেই কিন্তু খেতে ইচ্ছে করবে, এত সুন্দর একটা কাঁচা লঙ্কার, ভাজা শুকনো লঙ্কার এগুলোর একটা অসাধারণ ফ্লেভার রয়েছে। দেখুন এটা ভালোভাবে এইভাবে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করে দেবো। রেসিপিটা দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।